Bangladesh কিন্তু সিকিম, ভুটান, শ্রীলঙ্কা নয়। বাংলাদেশ স্বাধীন দেশ। এদেশে ভারতের কোনো আগ্রাসন চলবে না, চলবে না।
ভারতের বিরুদ্ধে তীব্র স্লোগানে মুখরিত ছিল বরিশাল নগরের অশ্বিনী কুমার হল এলাকা। ভারতের আগরতলায় বাংলাদেশি সহকারী হাইকমিশনে হামলার ঘটনায় বরিশালে বিএনপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বিক্ষোভে ফেটে পড়ে গোটা এলাকা। মঙ্গলবার দুপুরে অশ্বিনী কুমার হলের সামনে কয়েক ঘণ্টা ধরে এই কর্মসূচি পালন করা হয়। এতে বিএম কলেজ ও হাতেম আলী কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও নানা শ্রেণী পেশার সহস্রাধিক মানুষ অংশ নেন। এ সময় বাংলাদেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রের তীব্র প্রতিবাদ জানান তারা। লাল সবুজের পতাকা হাতে স্লোগান দিয়ে বিক্ষোভকারীরা বলছেন, আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনারের কার্যালয়ে উস্কানিমূলকভাবে ভারত হামলা চালিয়েছে। ভারত বাংলাদেশের শত্রু, তারা কখনোই এদেশের ভালো চায়নি, তাই এবার তাদের বিরুদ্ধে কড়া প্রতিবাদ জানানো হচ্ছে।
আপনারা দেখেছেন আগরতলায় আমাদের উপ দূতাবাস, সেখানে স্মারকলিপির নামে তারা সেখানে গেছেন, সেখানে আমাদের ইসে ঢুকেছেন, ঢুকে সেখানে হামলা করেছেন, অনেককে আহত করেছে। এই প্রতিবাদে এবং আমাদের জাতীয় পতাকা তারা দলিত করেছে। এটা আমাদের অহংকার, স্বাধীনতার যে আমাদের পতাকা, এই পতাকে তারা হাত দিয়েছে। তারা এমন কি হয়ে গেছে, বাংলাদেশ কোনো গোলামি মানে না, কোনো গোলামি মানে না। ভারতের এখানে হস্তক্ষেপ করা চলবে না।
এবং আগামী দিনে আমাদের হাইকমিটির নির্দেশ মোতাবেক যাহা যাহা যে প্রোগ্রামগুলো আসবে তার যথাযথভাবে আমরা পালন করবো ইনশাল্লাহ। তবে আমরা আমরাই নয়, সারা বাংলাদেশ ফুসে ফুটে ফুসে উঠেছে। যে কোনো সময় এটা একটা বড় ধরনের একটা বিক্ষোভ সৃষ্টি হবে। সেটা মনে হয় যে পতিত স্বৈরাচারী সরকারের ইন্ধনে এটা হতে পারে, বা অন্য কোনো অবৈধ হস্তক্ষেপে হতে পারে।
সর্বশেষ তারা আমাদের বাংলাদেশে হাই কমিশনে তারা হামলা করেছে। তারা এটা প্রমাণ করেছে ভারত কখনো বাংলাদেশের বন্ধু ছিল না। শেখ হাসিনার দালালি করেছে সবসময়, এখন বর্তমানে তারা আবার শেখ হাসিনা খুনিকে তারা ঠাঁই দিয়ে রেখেছে। ওরা আমাদের কখনোই ভালো চায়নি, স্বাধীনতার পরেও ভালো চায়নি, চব্বিশের পরেও ভালো চায়নি।
বরিশাল মহানগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান ফারুক ও সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদার সহ স্বেচ্ছাসেবক দল, যুবদল ও ছাত্রদল সহ সংগঠনের নেতাকর্মীরা এতে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। তারা ভারতকে সতর্ক বার্তা দিয়ে বলেন, বাংলাদেশ আর ভারতের কাছে কখনো নতজানু থাকবে না।
মিছিলটি অশ্বিনী কুমার হল থেকে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বিএনপির দলীয় কার্যালয়ে গিয়ে শেষ হয়। এ সময় বরিশাল সদর রোডে তীব্র যানজটের সৃষ্টি হওয়ায় দুর্ভোগে পড়েন যাত্রীরা। Matobad live news desk, Barishal.